দু হাজার সালে আমরা টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে আমেরিকার একজন ধর্মযাজক পাস্তর টেরিজন্স তিনি ঘোষণা করেছেন যে পবিত্র কোরআন শরীফে তিনি আগুন দেবেন আগুন দিয়ে জ্বালাবেন তো সকালবেলা থেকেই সেই আগুন কিন্তু আমরা যারা আল কোরআন পবিত্র কোরআনকে ভালোবাসি তাদের বুকের ভিতরে কিন্তু সেই আগুন জ্বলে উঠেছিল তো সকাল থেকেই ভাবছিলাম এই ভদ্রলোককে ভদ্রলোক বলা যাবে কিনা আমি জানি না ওনাকে কিছু আমার একটা বলতে হবে তো ওই দিন আমার একটা লাইভ প্রোগ্রাম ছিল সেই লাইভে একজন আমাকে ফোন দিয়ে বললেন যে দাদা আপনি তো ইসলাম প্রেমী এবং ইসলামের ইতিহাসের ছাত্র আপনি একজন অসাম্প্রদায়িক মানুষ শিল্পী আপনার অনুভূতি কী এই যে পাস্ত তো যে আজকে কোরআন শরীফ পড়াতে চেয়েছেন আমাদের এক ঘন্টার একটা নিউজের ব্রেক ছিল সেই ব্রেকের ভেতরে আমি গানটি কম্পোজ করে আমি ক্যামেরার সামনে এলাম এবং পাস্তর লক্ষ্য করে বললাম বন্ধু শুধু একখানা কোরআন শরীফ কেন ও যদি আগুন লেগে ধ্বংস হয়ে ধ্বংস যদি আগুন লেগে যদি আগুন লেগে কোনো দিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কর আপনারা জানেন যে এই বিশেষ করে যারা ইউরোপ আমেরিকার মানুষ তারা ইমোশনকে কোনো তারা পাত্তাই দেয় না তারা লজিকে বিশ্বাস করে আপনি যে কোনো কথা বলবেন লজিক দিয়ে কথা বলবেন ওরা মাথা নিচু করবে লজিকই হচ্ছে ওদের গড তো আমি প্রথমেই লজিকটা দিলাম যে এটা আমি শুধু কোরআনকে ভালোবাসি বলে বলছি সেটা নয় কোরআন কেন পড়ানো সম্ভব না কোরআন কেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয় কেন নয় তার যুক্তিটা তো আগে আমাকে দিতে হবে তো আমি আমি বললাম করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের ও তেজ আচ্ছা বিশ্বভর লক্ষ লক্ষ হাফে করবে কেমন করে কোরআন ধ্বংস মা গুণের ও তেজ আছে বিশ্ব ভরা আমি বললাম বন্ধু যারা পবিত্র কোরআন শরীফকে মুখস্থ রাখেন তাদেরকে আমরা বলি কোরআনে হাফেজ এবং এই কোরআনে হাফেজের জন কোরআনে হাফেজের হৃদয়ে মঞ্জিলে সযতনে সযতনে সংরক্ষিত থাকে যে কোরআন বাইরের আগুন সেই কোরআন স্পর্শ করতে পারে না বন্যার পানি সেই কোরআনকে ভিজিয়ে দিতে পারে না ভাসিয়ে নিয়ে যেতে পারে না বাইরের কীট পতঙ্গ সেই কোরআনের পাতা কেটে নষ্ট করতে পারে না সুতরাং এই দুনিয়ার বুকে যতদিন শুধুমাত্র এক একজন যদি একজন কোরআনে হাফেজ জীবিত থাকেন তাহলে দৃশ্যত পবিত্র কোরআন শরীফের কোন ধ্বংস নেই আর ধ্বংস তো নেই কারণ স্বয়ং আল্লাহ রবুল্লা আলমিনী তো বলেছেন নাহনু নাজ্জাল নাজিক ওয়া ইন্না হাফিজুন আমি কোরআন শরীফকে সৃষ্টি করেছি নাজিল করেছি আমি কোরআনকে সংরক্ষিত রাখবো আমি রক্ষা করব আমি হেফাজত করব সুতরাং কারো সাধ্য নেই আমি যখন কোরআন পড়াতে দেখি কাউকে আমি কিন্তু হাসি কত বড় মূর্খ এই কোরআন পবিত্র কোরআন শরীফ নাকি পৃথিবী থেকে এই নিশ্চিন্ন করা সম্ভব তো আমি বলেছি করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের উদ্দেশ্য আচ্ছা বিশ্বভার লক্ষ লক্ষ কোরআনে তারা আবার ছাপিয়ে যস মানি গ্রন্থ বাচাবে ইসলামের সম্মান তাই বিশ্ব থেকে না এই বিশ্ব থেকে হরাবে না পবিত্র কোরআন আমি বললাম বন্ধু এর আগে পাস্ত টসেরও আগে আপনাদের মনে আছে কিনা যে ভারতের একজন মারোয়ারি তিনি মামলা করেছিলেন কোরআন কোরআন শরীফকে ব্যান করার জন্য তারপরে দ্য স্যাটারিক ভার্সেস লিখেছিলেন না সালমান রুশদি সালমান রুশদি লিখেছিলেন স্যাটারিক ভার্সেস এরকম অনেক ষড়যন্ত্র হয়েছে কিন্তু তবু আল কোরআনের নুরের বাতি তবু আল কোরআনের নূরের বাতি সারা বিশ্বে দ্বীপ তাই বিশ্ব থেকে হারাবে না তাই বিশ্ব থেকে না কোরআন আমি বলেছি বন্ধু ইতিহাস থেকে আপনি শিক্ষা নিন দেখো পাকিস্তানের যে অমরল দুর্ঘটনায় ভাই তার বিমানপুরে ছাই হয়েছে কোরআন নাই উনিশশো সাল আপনাদের মনে আছে হয়তো বা উনিশশো সাল সতেরোই আগস্ট পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হকের মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনায় আমরা পত্রিকায় দেখেছিলাম তার বিমানের সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল কিন্তু তার পকেটে ছিল ছোট্ট একখানা কোরআন শরীফ আগুনের লেলিহান শিখা সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে সক্ষম হলেও শুধু স্পর্শ করতে পারেনি ওই ঐশী গ্রন্থ পবিত্র কোরআন শরীফকে তাই আমি পাস্তর টেরিজেন্সকে বলেছি দেখো পাকিস্তানের জি আমর দুর্ঘটনায় ভাই তার বিমানপুরে ছাই হয়েছে কোরআন পড়ে নাই গ্রন্থ যেমন ছিল তেমন আছে গ্রন্থ যেমন ছিল তেমন আছে একটি সুরাও হয় নিমলান তাই বিশ্ব থেকে হারাবে না তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন সেজন্যে আমার গানের আমি শেষ অন্তরায় লিখেছি যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা যারা কোরান ধ্বংস করতে চায় জানে না তাহারা ওই গ্রন্থের প্রতি ফেরে সদা দিচ্ছে পাহারা এই যে আমার বিশ্ব নবীর সাধনার ধন আমার বীর বিশ্বনবীর সাধনার ধন নকুল কয় রাব্বুলের দান তাই বিশ্ব থেকে হারাবে না বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন যদি আগুন লেগে যদি আগুন লেগে যদি আগুন লেগে কোনো দিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না তবু বিশ্ব থেকে হারাবে না তবু বিশ্ব থেকে হারাবে না বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন নারায়ে তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো সাইয়েদুল ইসলাম কুমার ভাইয়ের আগমন মাগুরা ওয়াসির পক্ষ থেকে মুসলমানদের পক্ষ থেকে সকল মানুষের পক্ষ থেকে নারায়ে থাকবে